নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৮ই ভাদ্র ২৫শে আগস্ট সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২৫শে আগস্ট ৮ই ভাদ্র, আজ সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই ভাদ্র ২৫শে আগস্ট সোমবার, সূর্যোদয় ৫টা ১৯, সূর্যাস্ত ৬টা সোমবার, দ্বিতীয়া দিবা ১১টা ৫৩, উত্তর ফাল্গুনী নক্ষত্র, শেষ রাত্রি ৪টে ১৩, সিদ্ধযোগ দিবা ১টা ৪৪, কৈলবকরণ দিবা ১টা ৫৩ গতে তৈতিলকরণ, রাত্রির ১১টা ২৩ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে ফাঁকা, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, আর কেতু আর রবি অবস্থান করছে সিংহে, মঙ্গল আর চন্দ্র অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার কর্মক্ষেত্রে প্রচুর কর্মের সমাগম ঘটবে, আর্থিক দিক দিয়েও উপকৃত হবেন সিংহ রাশি। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে সিংহ রাশি। চন্দ্রের সঙ্গে শনির বিষ যোগ তৈরি হওয়ায় আপনার নিজের মানসিক চাপ, মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তার কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, পারিবারিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি যোগ আপনাকে বিশেষভাবে উন্নতির জোয়ারে আনবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আপনার বন্ধু বান্ধবরা অবশ্যই সাহায্যের হাত বাড়াবে। তবে যেদিক দিয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতে হবে তা হচ্ছে সন্তানের উগ্র মেজাজ, সন্তানের উগ্র ব্যবহার আপনাকে চিন্তায় রাখবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আসে। লটারি জেতার শুভ সংখ্যা 23265, 23265, 23265। এই নাম্বার ধরে চলুন। আপনার জীবনে যে কোনো সংখ্যা অবশ্যই এর মধ্যে থাকলে আপনার জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। আপনি যদি সিংহ রাশি হন, এই নাম্বারে লটারির টিকিট কাটতেই পারেন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন যে জোয়ার আসবে, যা আপনার জীবনে নতুনত্ব বলে কিছু, কর্মজীবনে নতুনত্ব কিছু নেই। সুতরাং আমি অবশ্যই বলবো, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনাদের জীবনে নতুনত্ব কিছু অবশ্যই আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুলে যাবে। আজকের দিনে আপনার জীবনে নতুন পাত্র অবশ্যই আসবে, তাদের থেকে আপনি অবশ্যই কর্মজীবনে নতুনত্ব, নতুন উদ্যম আপনাকে নতুনত্বকে প্রণাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হলো আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। ভাতা ভগিনীদের দ্বারা আপনি নানাভাবে চাপেও পড়ে যাবেন। তাই সিদ্ধেশ্বরী, তাই বলবো, আজকের দিনে আপনি যদি সিংহ রাশি হন, আজকের দিনে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধানে থাকবেন, স্বামী স্ত্রী সম্পর্ক তো সাবধানে থাকবেন। আজকের দিনে আপনার মাইলস্টোন আপনাকে যথেষ্ট সাহায্য করবে। তবে আজকের দিনে আপনার দিনটা আজকের দিনটা কেমন যাবে অবশ্যই আপনি জানলেন। তবে আজকের দিনে সিংহ রাশি প্রচণ্ড শত্রু, এরা টুকটাক টোটা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে সাবধান। আর এছাড়া দ্বিতীয় নাম্বার আপনাকে যথেষ্ট আনন্দই দেবে, আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নব জোয়ার আপনি লক্ষ্য করবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ অর্থাৎ আজকের দিনটা আজ অর্থাৎ 25শে আগস্ট আজকে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমান অবশ্যই দেখবেন, আপনি কিছু কমান অবশ্যই পেয়ে যাবেন। সুতরাং আপনার জীবনে নতুনত্বের ধারা আপনি পাবেন। এছাড়া আপনার ক্ষেত্রে একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে, আপনি যদি বিশেষভাবে আপনার জীবনে নতুনত্ব চান। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে আপনাকে বিশেষভাবে উন্নতির মুখ দেখাবে। আপনি যদি বিশেষভাবে কর্ম নতুন নতুন ঠিক ঠিকানাটা আপনাকে ক্ষেত্রে বিশেষভাবে একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই পাচ্ছে। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন উন্নতি যোগ আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর তা হচ্ছে আপনার জমি আপনার জায়গা জমি সম্পত্তি কেনার যোগ আছে আজকের দিনে। আপনি যদি মীন রাশি হন, কী হবে? মীন রাশি হয়ে আপনার জীবনে নতুনত্ব কিছু প্রদান করলে আপনাকে যথেষ্ট উন্নতি সরকারি বোঝা যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একাধিক আজকের দিনটা কেমন যাবে তা আলোচনা করলাম। তবে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে আপনি কিছু কমেন্ট ছোটো করে একটা লাইক দেবেন। এটা ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।